আমি গণৎকার নই, জ্যোতিষ বিদ্যা জানি না, কিন্তু কত ভোটে জিতবো এটা যারা বলে তারা মূর্খের স্বর্গে বাস করছে, এমনই দাবি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। শনিবার বড়জোড়ার গোদারডিহি গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একথা বলেন। তবে মমতাদির উন্নয়ন জিতবে বলেও তিনি আত্মবিশ্বাসী বলে জানান। উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায় প্রমুখ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের নেত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে। ভোট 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 দিন, জোড়া ফুলে ছাপ দিন, ভোট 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 দিন, জোড়া ফুলে ছাপ দিন, ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে।
নবজোয়ারে আমরা যে চাঙ্গা আছি সেটা জয় জয়কার হবে।
আপনি তো গতবারে বিজেপির হয়ে ঘুরেছিলেন, এইবারে সেই প্রেক্ষিতে আপনার কি মনে হচ্ছে, আপনি কতখানি আপনার আমার আশাপ্রদ ভোটের ক্ষেত্রে আপনি কিভাবে জয়লাভ করবেন, কিভাবে ভাবছেন?
আমি তো একটাই কথা বললাম, যে বাংলার মায়ের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রত্যেকটা নারীকে আগলে রেখেছে বুকে করে, সেই বাংলার মাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ জেতাবে। আর বিষ্ণুপুর লোকসভার গর্জন, বিজেপির বিসর্জন।
আপনি বলছেন যে বিজেপি গর্জন, কিন্তু সমীক্ষাতে তা বলছে যে গতবারে তো উনি অনেকটা ভোটে এগিয়েছিলেন, তো সেইটাকে আপনাকে মেকআপ করে জয়লাভ করতে হবে, সেই প্রেক্ষিতে আপনি কি বলছেন?
ওসব সমীক্ষা টমীক্ষা বাদ দিন তো, সমীক্ষার ওসব মানি না, ওরা গণৎকার নয়। বাংলার মানুষ বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবে। আর বিষ্ণুপুর লোকসভার মানুষ।
সারা বাংলায় মমতাদি দল জিতবে।